আপনার জন্য প্রশ্ন থাকবে, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা। তা আমার প্রশ্ন ওইটা না, আমার প্রশ্ন হলো শাপলার মাঝখানে কি থাকে?
ফুল।
ফুল। শাপলা তো পুরোটাই ফুল। না, প্রশ্ন হলো শাপলার মাঝখানে কি থাকে?
পানি।
মাঝখানে পানি থাকে।
শাপলার মাঝখানে, ফুলের মাঝখানে
শাপলার মাঝখানে কি থাকে?
পাতা।
পাতা। আপনি কি মনে করেন? পাতা। কি নিতে পারি?
জি বলো।
নিতে পারি। দর্শক ভাইয়ারা বলেছে পাতা থাকে শাপলার মাঝখানে, তো উত্তরটি একশো পার্সেন্ট রং। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনার জন্য প্রশ্ন থাকবে, আম থেকে কি বাদ দিলে মানুষ হয়?
এটা কি?
আম থেকে কি বাদ দিলে মানুষ হয়?
আম থেকে কি বা দিলে
মানুষ হয়। পারবেন না পারলে পাস।
ইজি।
পাস করলেন?
সিয়াম।
সিয়াম। না পারলে পাস করে দেন ভাই, বাড়িতে চান দেবেন না। পাস করলেন। তা ভাই কিন্তু পাস করেছে, সঠিক উত্তর দিতে পারে নাই। অবশ্যই বাইরের থেকে অনেকে আনসার দিয়েছিল, কিন্তু ভাইয়ের কানে আসে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাকে বলতে হবে কোন গ্রামে মানুষ থাকে না?
কোন গ্রামে?
কোন গ্রামে কোনো মানুষ থাকে না?
বাংলাদেশের ভিতরে?
বাংলাদেশের ভিতরেই।
কোন গ্রামের ভিতরে? জ- জঙ্গলের ভিতরে।
জঙ্গল কি গ্রাম?
ও না, সরি সরি,
না পারলে পাস করতে পারবেন?
না ভাই, পারম না ভাই।
পারবেন না? পাস করলেন?
তো কইতাছি, কিন্তু আমি পাস করে দিলাম।
পাস করে দিলেন। তো ভাই কিন্তু উত্তরটি পাস করেছে, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনার জন্য প্রশ্ন থাকবে, কোন জিনিসের পা আছে কিন্তু হাঁটতে পারে না?
পা আছে হাঁটতে পারে না।
দশ সেকেন্ডে আনসার দিবেন, না পারলে পাস করবেন। পারবেন?
না।
পাস করলেন?
পাস করছি।
এই ভাই কিন্তু উত্তরটি পারে নাই, পাস করেছে। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। যেন প্রশ্ন থাকবে, কোন ফুল কখনোই ফুটে না? এমন একটা ফুল আছে কখনোই ফুটে না, তবে ওই ফুলের নাম আমরা মুখ বারবার মুখে নিই।
কোন ফুল কখনো ফুটে না? ক্লু।
এটা একটা ফুল, আমি তো ক্লো আগেই দিয়ে দিছি যে এই ফুলের নাম আমরা বারবার মুখে নিই, কিন্তু এই ফুলটা ফুটেই না।
ফুল ফুল
না পারলে পাস করবেন?
বলতে পারছি না।
পাস করলেন?
পাস করলাম।
এই ভাই কিন্তু উত্তরটি পারে নাই, উত্তরটি পাস করেছে। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।
কি ফুল?
সূর্যের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে?
আট সেকেন্ড।
আট সেকেন্ড।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা বলছেন যে এখন আমরা পাশে যে সন্তোষ আসছে সেখানে মনে আসছে।
বল। মনে নাই? তাহলে না না পারলে পাস করতে পারেন। পাস করলেন। তো এক ভাই বলেছে আট সেকেন্ড সময় লাগে, তো উত্তরটি হান্ড্রেড পার্সেন্ট রং। তো অন্য ভাই সঠিক উত্তর দিতে পারেন না, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।
মন্ডলী।
আপনার জন্য প্রশ্ন থাকবে, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? শাপলা। শাপলা। তা আমার প্রশ্ন ওইটা না, আমার প্রশ্ন হলো শাপলার মাঝখানে কি থাকে?
ফুল থাকে। ফুল। ফুল। শাপলা তো পুরোটাই ফুল না, প্রশ্ন হলো শাপলার মাঝখানে কি থাকে?
পানি।
মাঝখানে পানি থাকে।
শাপলার মাঝখানে, সব ফুলের মাঝখানে।
শাপলার মাঝখানে কি থাকে?
পাতা।
পাতা। আপনি কি মনে করেন পাতা? আপনি নিতে পারি?
জি বাবা।
নিতে পারি। তো দর্শক ভাইয়ারা বলেছে পাতা থাকে শাপলার মাঝখানে, তো উত্তরটি একশো পার্সেন্ট রং। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।